আমিন জোরে বলছে, পিটাইছে। আমিন জোরেই বলা লাগবে, পারবেন তো ইনশাল্লাহ? মসজিদ ফাটায় দিবেন একবারে, আমিন জোরে বলবেন, জানে যাতে যারা ইহুদিপন্থী তাদের কলিজাটা কেঁপে ওঠে, যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায়। কথা বুঝতে পারলেন? আমিন যেখানেই বলবেন জোরে বলবেন, মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে, আপনার জন্য দোয়া করব, আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো, আম্মারের সাথে জান্নাতে রাখো, তাই দোয়া করব। কিন্তু বেদাতীদের সাথে আপোষ না। আরে রফুল আয়দিন করে ফাঁসির কাস্টে ঝুলে মুরজম হোসাইন মাখদুম হোসাইন, তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু রফুল আয়দিন করা ছাড়েনি। আর আমিন বলা ছাড়বো আমরা? রফুল আয়দিন করা ছাড়বো? সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই পূজাগুলো থাকবে না ইনশাআল্লাহ, থাকবে না, আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ, স্বাধীন আবার হবে। তুমি আতরের ডিব্বায় ঠেলা মেরেছো, এই সুগন্ধি বাংলাদেশ সব জায়গায় যাবে ইনশাআল্লাহ। কিসের বেরলবি আর কিসের দেওবন্দি, এই সুটকি গোষ্ঠী থাকবে না বাংলাদেশ ইনশাআল্লাহ। গণতন্ত্র, সমাজতন্ত্র, পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না, এ শিকড় উপড়ায় ফেলবো ইনশাআল্লাহ আমরা। সংগঠনের নিকট বায়াত নেওয়া যাবে কি? খুব মজা, বায়াত খুব মজা, তাই না? হ্যাঁ, বায়াত নেওয়া হারাম, মনে থাকবে? এই বায়াত চলবে না, বেদাতি বায়াত চলবে না। কতবার বলছি, কোন আলেম বায়াতের প্রতি একমত না। একজন ব্যক্তি এটাকে বৈধ বললে আপনিও কি বৈধ বলবেন? হ্যাঁ, খবরদার, এই ব্যাপারে একটু সাবধান থাকবেন আপনারা। কিন্তু ভক্তি যেখানে অন্ধ, দলিল সেখানে লাভ নাই। আমার কথা কি মানবেন আপনারা? আলবানির কথা কি মানবেন?
ইনশাল্লাহ।
না না, আঙ্কেল বলছে, বলছে কি জানেন?
না না বাদ দেবো না তো,
আঙ্কেল খেপে গেছে, না না বাদ দেবো না, আজকে বায়াত করে উঠবো, থামেন। বলছেন কি জানেন? শুনেন, বলছেন আলবানি কানা মানুষ কি জানে, কি ইমাম ইবনে বাজ কানা মানুষ কি জানে?
সত্যের বাদ দেবো ইনশাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা কি আহলে হাদিস? হ্যাঁ, এরাই আহলে খবিস। হ্যাঁ রাইট। যারা এই ধরনের কথা বলে, আরে মানহাজ কিসের? বুঝেন না কথা? মানহাজ কিসের? আরে মানহাজ ছাড়া একজন মানুষ মুসলমানই না, মানহাজ ছাড়া একজন মানুষ হেদায়েতই পাবে না। একশো সাঁইত্রিশ নম্বর আয়াত সূরা বাকারা খোলেন, আর বলে কিসের মানহাজ?
আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বায়াত নেওয়া বেদাত, মনে থাকবে? বায়াত নেওয়া হারাম, নিবেন না। আর কেউ যদি বায়াত নিয়ে থাকেন, মানে ওকে এমন ভাবে ঘৃণা করবেন এই বায়াতটাকে, তওবা করবেন অন্তে। তওবা বুঝতে পারছেন? যে আল্লাহ এই বায়াত করে আমি পাপ কাজ করেছি, তুমি আমাকে মাফ করে দিও। জুমার দিনে দুই আজান দেওয়া কি বেদাত? না। জুমার দিনে বর্তমানে যেভাবে আজান হচ্ছে এটা বেদাত, এটা বেদাত। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহুর বেদা আজান কি বেদাত না? বুঝে ফতোয়া দিবেন। একজন বলছে যে উসমানের আজানও বেদাত ছিল। C C C C C. আহলে হাদিসের ঐক্যের ব্যাপারে আপনার বা জমিয়ত আহলে হাদিসের কোনো পরিকল্পনা আছে কি? কি ওয়াজ করলাম আপনাদের কাছে? ওয়াজ করিনি আজকে ঐক্যের ব্যাপারে? প্রশ্ন তো আগে করেছেন। রেজাউল করিম আবরার বলেছে তোরা দুই পয়েন্ট না দুই চারটি ও দুই চারটা চটি বই পড়িস, আমাদের আলেমরা যে বই লিখেছে তা দিয়ে কবর দেওয়া যাবে। ও রেজাউল করিম আবরার, হ্যাঁ না, আমার এই বন্ধুটা খুব গালিগালাজ করে আহলে হাদিসদেরকে, কোনো বক্তব্য নাই যে আমাকে গালি দেয়নি, হ্যাঁ খুব গালি দেয়। আপনারা দোয়া করেন আল্লাহ যেন তার মুখটা অন্তত ভালো করে দেয়। কেউ আমিন বলে না, একজন বলেছে শুধু। এক জায়গায় কেউ আমিন বলে না, আমিন বলেন, বলছে আপনিই বলেন, আমরা বলবো না। আহলে হাদিসদের এত গালি দেয়, ও বলে না, তাই না? আচ্ছা, এত গালি দিতে হবে আলেম ওলামাকে, এই যে কথাটা বলেছে। আমাদের কাছে আহলে হাদিসদের কাছে যে কেতাব আছে ওরা চোখেই দেখেনি। কথা বোঝা গেছে? আমরা আমাদের কেতাব তো কবর দিতে চাই না। কোরআন এবং হাদিস এই দুইটা এমন কেতাব, হ্যাঁ এমন কেতাব এই দুইটা। একজন মুরব্বী বলেছিল কোরআন হাদিসে থাকলে আর লম্বা লম্বা বইয়ের দরকার হয় না। কথা বুঝতে পারলেন? কোরআন হাদিসে নাই বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন দ্বারা হয়েছে, হাদিস দ্বারাই হয়েছে, যে তোমাদের এত বড় বড় কেতাব লাগে কেন? বুঝেননি কথা? আমরা কোরআন হাদিস দ্বারা, কোরআন হাদিস ভিত্তিক বই দ্বারা শুধু কবর দিতে চাই না, সারা পৃথিবীর সমস্ত মতবাদকে কবর দিতে চাই। কথা বলতে এত বই আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এই আবরারের কথা আপনি শুনেন, আপনার কান নষ্ট হয়ে গেছে, নিঃসন্দেহে নষ্ট হয়েছে, আপনার কান নষ্ট হয়েছে নিঃসন্দেহে। এর কথা শুনলে যদি কুকুর বানরের কথা শুনে তবু ফিট হয়ে যাবে ও। আপনি শুনলেন কি করে? সি। একই দিনে আপনার জুমার খুতবা ও সালাফি কনফারেন্স রাজশাহীতে, আজ এই নিয়ে মসজিদে অনেক কথা হয়েছে। কেন খুতবা বন্ধ করে দিবেন?
আঙ্কেল এটা তো ভুল করেছেন, আজকে খুতবাটা অফ রাখতেন, যেহেতু রাজশাহীতে সালাফি কনফারেন্স, তাই না? এগুলো হলো না, এটা এটা কোনো প্রশ্ন হলো একটা?
কথা হলো যেখানে যা হবে তা হবে।
এটা কোনো প্রশ্ন হলো? আপনার মাথায় মনে হয় সমস্যা আছে। খবরদার, প্রশ্নকারীকেও মাঝে মাঝে আমি ধুলাই দিই, আপনাকে ধুলাই দেওয়ার দরকার। আপনি কেন লিখলেন এটা?
শুক্রবার ইয়ে করা
সব আলেম সালাফি কনফারেন্স যাবে কে বলেছে? তাহলে মসজিদে খুতবা দেবে কে?
চলবে
আপনি দেবেন খুতবা? হাত তোলেন, হাত তোলেন, খুতবাটা আপনি দিবেন। কি বাজে কথা লেগেছে, আপনার অন্তরটা এত খারাপ, সি মনে হচ্ছে আপনার অন্তরে শয়তান বসে আছে। এতক্ষণ কার বিরুদ্ধে ওয়াজ করলাম আমি? C C C C C C, নাউজুবিল্লাহ। মিশরের পিরামিডে কারা বানাইলো তার যদি ইতিহাস বলতেন। পিরামিড কে বানাইছে? কে বানাইছে? পিরামিড কেউ বানায়নি। আসল তত্ত্ব হলো পিরামিডটাকে সাজানো হয়েছে, কিন্তু এইগুলো কার তৈরি? আমি এক অফিসে চাকরি করি, নামাজের সময় হলে যে যার মতো নামাজ পড়ে জামাত হয় না। একই নামাজ পড়ি নামাজ হবে কি? একাই নামাজ পড়ি, ভাষা লিখতে পারে না, একাই নামাজ পড়ে হবে কি? আগে বলে দিছি। ডক্টর মুসলিউদ্দিন গণতন্ত্র জায়েজ বলেছেন, দলের নাম ইনসাফ পার্টি। কি করতে হবে? আমি করলে আমাকে প্রশ্ন করতেন। ডক্টর মুসলিউদ্দিন সাহেব যখন আসবেন তখন আপনারা প্রশ্ন করেন, ঠিক আছে? হ্যাঁ, আমার বক্তব্য শুনলেন না? উনি কেন জায়েজ বলেছেন ওনার কাছ থেকে শুনবেন, ঠিক আছে? কাবার বড় কি লিখছে, বড় বড় ইমাম তাদের দাড়ি ছোট কেন? এত বড় আলেম তারা কি দাড়ি কাটে? দাড়ি কাটে না, ঝরে যায় মনে হয় নাকি? আপনি তাই বলতে চাচ্ছেন? এটাই তো আপনাদের ভুল হয়েছে, এটাই আপনাদের ভুল হয়েছে বুঝতে। আলেমদের ফতোয়া আর ইমামদের ফতোয়াকে আপনারা কি করে নিছেন? কারো দেখে ইসলাম চলে না, সব মুয়াজ্জিনের কি দাড়ি কাটা। আপনি কোরআন হাদিস থেকে কি শিখবেন? আহলে হাদিসরা ওই মক্কায় যে বিশ রাকাত তারাবি চালু ছিল, মদিনায় চালু ছিল, ওকে তোয়াক্কা করেছে কোনোদিন? সাড়ে আটশো বছর মক্কায় চার ইমাম সালাত পড়াতো, মুসাল্লা চারটা ছিল। আহলে হাদিসরা কোন জায়েজ বলেছে? ওই চার মুসাল্লা উৎখাত হয়েছে, এই বিশ টাকাতে উৎখাত হয়েছে। আহলে হাদিসরা আহলে হাদিস জায়গায় আছে। যাতে কোরআন সুন্নাহর উপরে কথা বলতে হবে, এখানে কেউ সূচ ঢুকাতে পারবেন না।
ইনশাআল্লাহ।
আহলে হাদিসরা ওই নীতিতেই থাকবে। যারা বলছিল বিশ টাকা তারাবি জায়েজ, তাদের মুখটা পুড়ে গেছে এখন মক্কায় যে নাই আর।
ডক্টর মিজানুর রহমান আজহারি তার ওয়াজ শোনা যাবে কি? এত ওয়াজ শুনে এটা বুঝলেন? হ্যাঁ, যে ব্যক্তি মানহাজ সম্পর্কে জানে না, আকীদা তাওহীদের ওয়াজ করে না, তার বক্তব্য শোনা যাবে না, ও আহলে হাদিস হলেও। এটাই হলো বিভ্রান্তি। আকীদার ওয়াজ, তাওহীদের ওয়াজ, শিরিকের ওয়াজ, বেদাতের ওয়াজ যারা করে না তাদের বক্তব্য শোনা যাবে না। এই আজহারি সাহেব বলেছে আহলে হাদিস মসজিদে হানাফিরা গেলে তাদেরকে পিটা বের করে দেয়। পৃথিবীতে কোনো নজির আছে এরকম? এটা আহলে হাদিসদেরকে যে মারে, এই নজিরের অভাব আছে? তা আজহারি সাহেব কথা বললো কেন? বললো কেন? ইন্স্যুরেন্স বা বীমা কোম্পানিতে টাকা রাখা যাবে কি? যাবে না, সুদ। আহলে হাদিস এক বড় আলেম তার
আড়াইটা বাজে,
দাঁড়ান, শেষ করতে পারবো।
সাড়ে তিনটে যাবো, আড়াইটা বাজে, সকলে খাবে তো।
লাইলি মজনু তাদের প্রেমের কাহিনী কি সত্যি? তওবা করেন, তওবা করেন। কি লিখছে এটা, এটা বুঝতে পারলাম না।
আপনি এটা দিয়ে শেষ করে দেন, এটা দিয়ে শেষ করে দেন, আর লাগবে না, এলে আসবে, এটা দেন আপনি, এটা এইটা
যে রচনা লিখছে, রচনা। মসজিদের আজানের পাঁচ মিনিট আগে মসজিদে প্রবেশ করলে কি করব? সালাত পড়ে বসবেন, সালাত পড়বেন।
মাগরিবের রক্তে কিভাবে পড়বো? পাঁচ মিনিট আগে ঢুকলে তখন তো নিষিদ্ধ।
আমার ছোট ভাইয়ের বউ মনে করে মনের পর্দা বড় পর্দা। না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনের পর্দা বড় পর্দা, হ্যাঁ, উপরের পর্দা উঠাও রে, তাই না? এটা হলো শয়তানদের কথাবার্তা। এগুলো পর্দা করবেন আপনারা সবাই, যিনারা ধর্মীয় গ্রন্থ বই লেখেন, আপনারা সকলেই মিলে যদি সমস্ত বইয়ের মূল্য কিছু কমানো যায়, বইয়ের মূল্য কমানোর কথা বলছেন। দেখেন আমরা, আপনারা কি মনে করেন যে এই বইয়ের ব্যবসা করি আমরা?
আমরা বই নিয়ে যে বিক্রি করি, আমার লেখা সব বই হলো আলহামদুলিল্লাহ সাদাকায়ে জারিয়া। এটা এটা কি সাদাকায়ে জারিয়া। এটা এ এতদিন যাবত আপনারা বই কিনছেন, পড়ছেন, আমার হাতে তো কোনোদিন এক টাকাও আসে না। আমাদের আর সিরাত প্রকাশনী প্রেস এইগুলো পরিচালিত হয় এই অর্থ দ্বারাই। সেখানে প্রায় সাতাশ আঠাশ জন ছেলে কাজ করে, বুঝতে পারলেন, ফতোয়া লেখে, মাসিক আখলাস করে। এইটা চালাতে গিয়েই অনেক টাকা সেখানে ইনভেস্ট করতে হয়, ভিক্ষা করে নিয়ে আসতে হয়। এরপরেও আমরা বই খুব কম দাম রাখি। আপনি দেখবেন অন্য অন্য বই কত দাম, সেই তুলনায় আমাদের বইগুলো অনেক কম দাম। আপনারা হয়তো মনে করতে পারেন যে না, সবারই লাইব্রেরি আছে, সবাই ব্যবসা করে আলেম ওলামা, কিন্তু আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আমার নাই। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এটা কবুল করে, এই খেদমতটা যেন কবুল করে, এই দোয়াটা করবেন। আপনাদের কাছে এই দোয়াটা চাই। আমরা কিন্তু ব্যবসা করি না, বইয়ের কোনো লভ্যাংশ আমরা খাই না। যদি এক টাকা বেশি দেন তাহলে কোথায় দিবেন? প্রতিষ্ঠানেই দিবেন। সেখানে এটা লিল্লা প্রতিষ্ঠান, একবার সম্পূর্ণ মানে ফি সাবিলিল্লাহ প্রতিষ্ঠান আমাদের প্রকাশন এটা, আপনারা সেখানে দান করলেন। এরপরেও আমি বলবো যদি কোনো বইয়ের দাম কমানো যায় আমি কমানোর জন্য বলবো ইনশাআল্লাহ। পেশা নির্বাচনে কি লেখছে, ইসলামে কোনটাকে বেশি সমর্থন করে, চাকরি নাকি ব্যবসা? পেশা নির্বাচনে, ও আল্লাহ ঘুরায় লিখছেন রে ভাই, চাকরি নাকি ব্যবসা, তাই না? ব্যবসা, ব্যবসা, ব্যবসা করেন, আল্লাহ বরকত দিবেন।
সেটা হচ্ছে তাবিজ কবিজ যে সমস্ত হুজুরেরা লেখে বিক্রি করে এবং এদের সিলসিলা, এদের পিছনে সালাত বা এদের বাড়িতে খাওয়া যাবে না না যাবে?
আমি কিন্তু বক্তব্যের মধ্যে বলে দিছি, তাবিজের ব্যবসা যারা করে তাদের পিছনে নামাজ হবে না, তাবিজ যারা দেয় তাদের পিছনে নামাজ হবে না, এরা মুশরিক, এদের বাড়িতেও যাওয়া যাবে না, খাবেন না খবরদার। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। শেষ করি, শেষ করি, অনেক বেজে গেছে।
একটা প্রশ্ন ছিল, মাগরিব নামাজের দশ মিনিট আগে যদি মসজিদে ঢুকি ওই সময়টা নিষিদ্ধ থাকে, তখন কি দুই রাকাত পরে পড়তে হবে?
নিষিদ্ধ ওই তাহিয়াতুল মসজিদের কোনো নিষিদ্ধের সময় নাই, যখন ঢুকবেন তখনই পড়বেন, যখন ঢুকবেন তখনই পড়বেন। আপনারা দোয়া পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।